To Z cosmetics এর উপরে পাইকারি দাম। বই শ্যাডো আগে ছিল 900 টাকা, এখন 750 টাকা। আপনি এখান থেকে এক পিস চাইলেও পাইকারি দামে পাবেন। যেটাই নেন, আপনার এক পিস দরকার, এক পিসই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখে দেখে বুঝে বুঝে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। পার্লারে গেলেই 1000 টাকা লাগে, অথচ আপনি এটা 90 টাকা দিয়ে কিনতে পারবেন এতগুলো আইটেম। আগে ছিল 150 টাকা।
ফয়েজ কসমেটিক আপনি যা দেখতেছেন, যা আইটেম আছে, আপনার যতটুকু প্রয়োজন আপনি তাই নিয়ে আপনার দোকান সাজাতে পারবেন।
পার্লারের যে সব আইটেম আছে সব পাবেন আপনি এক জায়গায় এক ঠিকানায়। অনলাইনে আপনি চাইলে ঘরে বসে থেকে কন্ডিশনের মাধ্যমে এই সব পণ্য কিনতে পারবেন। আগে ছিল 900 টাকা, এখন কত ভাই?
মাত্র 250 টাকা।
বুঝতেছেন, মাথার ঘাম পড়তেছে, তারপরও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আপনারা বেকার না থেকে কিছু একটা করেন, আর 64 জেলায় বসে আপনারা পণ্য ক্রয় করেন।
এই দেখেন, এগুলো একের ভিতরে সব, এগুলো অনলাইনে বেশি চলে। যারা অনলাইন বিজনেস করতে চান, আপনার বাজেট কম 2000 3000 টাকা আছে, আমার সাথে যোগাযোগ করেন।
অনলাইনে বেশি চলে, তাই না? হুম হুম। আচ্ছা,
অল্প অল্প প্রোডাক্ট নিয়ে নেন, 20-30টা আইটেম নিয়ে যাবেন।
ওয়াও, এক্সিলেন্ট কিন্তু, হ্যাঁ, চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন,
দর্শক, যারা কসমেটিক্স নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত কসমেটিক্সের ব্যবসা এখন অনলাইন অফলাইন সব জায়গায় চলে। তাছাড়া এখন কেনাকাটা মানুষ অনলাইনেই কিনে, কারণ আগে যাচাই করে তারপর কিনে। কোথায় কম দামে আপনি প্রোডাক্টটা পাবেন সেই বিষয়টা যাচাই করার দায়িত্ব আপনার, আমাদের দায়িত্ব সেটা তুলে ধরা। আমরা চলে আসছি চকবাজারে, যেটা আপনারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম মার্কেট কসমেটিক্সের জন্য, আর যেখান থেকে সারা বাংলাদেশে যায়। আশেপাশে দেখেন কসমেটিক্স, জুয়েলারি এবং অন্যান্য আইটেম রয়েছে। তো সেই সুবাদে আমরা চলে আসছি ফয়াজ কসমেটিক্সে, আর আমাদের সাথে আছেন বড় ভাই। বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে তো প্রচুর আইটেম আছে, কথা না বাড়ায় আইটেম দেখাই, দাম দেখাই, যাতে মানুষে দেখে বুঝে ওখান থেকে কিনতে পারে, ঠিক আছে না?
জি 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 ভাই। ভাইয়া কসমেটিক আইটেম তো সব জায়গায় থাকে, কিন্তু এর মধ্যে আনকমন আইটেমগুলো আমার কাছে সবচেয়ে অনলাইন কালেকশন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলাইন কালেকশন।
এই দেখেন, দেখেন এটা গত অনেকদিন দীর্ঘদিন ছিল না, এখন আসছে। এই দেখেন, খুবই সুন্দর ইউনিক।
হ্যাঁ, আচ্ছা,
এটা মনে করেন আপনার মেকআপের কাজে ব্যবহার করতে হবে, কিচেনের কাজে ব্যবহার করতে পারবেন।
এটা কি বক্সে, একবারে বক্সে থাকে? এটা সব মিলানো, ছোট বড়।
জি জি, বক্সে থাকে সব মিলানো ছোট বড়।
কত দাম এগুলো?
এটা মাত্র হলো আপনার 140 টাকা, এটা 120 টাকা।
আর আপনার হাতেরটা এখন কত হচ্ছে? আপনি অনেকদিন পরে ভিডিও দিচ্ছেন, এতদিন কইছিলেন
ভাই এতদিন কালেকশন ছিল না, যে এখন নতুন কালেকশন আছে, আমি নতুন কিছু কালেকশন করছি চায়না থেকে, এখন আসছে, এখন আমি নতুন ভিডিও কালেকশন দিচ্ছি।
কালেকশন ছিল না। হ্যাঁ, আচ্ছা, চমৎকার কথা বলছেন। দেখছেন, যেটা ভালো ব্যবসায়ী তারা সত্যি কথাটাই বলে, ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
তারপরে দেখেন এই সানস্ক্রিন, এই দেখেন ফিলিং জেল।
হ্যাঁ, এগুলো কি অরিজিনাল?
জি জি ভাই, এগুলো অরিজিনাল।
হ্যাঁ,
এগুলো আপনার 380 টাকা, আর কম দামিটা আরো কম রেট আছে, যে এগুলো ময়লা কাটে।
আরো কম দামি রেট আছে। ময়লা কাটার
আর এটা হলো সানস্ক্রিন, আর এটা হলো ওসুপি সিরাম, এটা হলো সানস্ক্রিন।
সানস্ক্রিন, হ্যাঁ,
এই দেখেন ববের সানস্ক্রিন, এটা খুবই ভালো।
ববের
অনেকে বলে ভাই সানস্ক্রিন কিনে আমি ঠকছি বা পানি হয়ে যায়, এগুলো যদি আপনি এক বছর পরও কোনো সমস্যা আমার রিটার্ন দিয়ে যাবেন, একবার 100% গ্যারান্টি।
দেখি,
দেখেন, এই দেখেন, যারা ওয়ান টাইম মেকআপ করতে চান, ফর্সা হইতে চান, এই সানস্ক্রিনটা ব্যবহার করবেন।
আমি গ্যারান্টি দিব। ফ্লেভার অনেক ভালো, ন্যাচারাল।
মানে ওয়ান টাইম বলতে মানে এটা দিলে আর কোনো কিছু দরকার নেই নাকি?
না, কিছু দরকার নেই, এটা দিলে আপনি ভালো, এটা মেকআপের কাজ সেরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেকআপের কাজ হয়ে যাবে, ইনস্ট্যান্ট মেকআপ।
ওয়ান টাইম এই ইনস্ট্যান্ট মেকআপ এক কথা বলে মাত্র 250 টাকা।
হ্যাঁ, কয় টাকা দাম?
এগুলো মানে আপনার 600 টাকা, 550 টাকা অনলাইনে রেট দেওয়া।
250 টাকা ইনস্ট্যান্ট মেকআপ। হ্যাঁ, আচ্ছা, এটা নিচে থাক, আমরা এটা দেখাবো আবার। হ্যাঁ, ঠিক আছে।
তারপরে সানস্ক্রিন আরো আছে,
সানস্ক্রিনের মধ্যে কয়েকটা ক্যাটাগরি।
এগুলোর দাম কম আছে আমার, এগুলো 200 টাকা, ওইটা 250, এগুলো 200 টাকা।
আচ্ছা, 200 টাকায়। 50 টাকার জন্য একটা ভালো জিনিস নেওয়া ভালো, ঠিক আছে।
জি।
তারপরেও অনেকে অনেক কিছু রাখতে হয়, ঠিক আছে।
তারপরে দেখেন এদিকে ভাই, যা এখন আরো দাম কমে গেছে, এখন 250 টাকা।
আচ্ছা, আপনি এই সিরামটার কথা বলেন তো, এটা তো 500 টাকা ছিল না? কত হয়েছে? 250 টাকা হয়েছে।
জি
দিন যাচ্ছে কমে যাচ্ছে। কোয়ালিটি কি কমায় দাম কমাইছে?
না, কোয়ালিটি না ভাই, প্রোডাক্টের উপরে।
প্রোডাক্ট
আপনি দেখেন কাঁচা বাজারে যে সময় প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে কাঁচা বাজার, তখন দাম কম থাকে, আর যখন শর্ট থাকে তখন দাম বেড়ে যায়।
এটা তো চায়না থেকে আসে এগুলো।
জি, এগুলো চায়না প্রোডাক্ট, বাংলাদেশের প্রোডাক্টগুলো তো সম্পূর্ণ বাইরে থেকে আসে।
হ্যাঁ, এই জন্যই চায়নার দাম কিন্তু বাড়ে কমে, ঠিক আছে। আচ্ছা, তারপরে
তারপরে দেখেন কিছু নতুন নতুন ফাউন্ডেশন আসছে, যেগুলো মনে করেন আগে ছিল না।
হুম হুম আচ্ছা,
এই দেখেন সবগুলো নতুন প্রোডাক্ট, আজকে যা দেখাবো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এগুলো আগে দেখানো হয় নাই।
সবই নতুন আছে। হ্যাঁ, ঠিক আছে,
এই দেখেন একটা একটা খুলে দেখাই,
খোলা দরকার নেই, আপনি উপর থেকে বক্সেতে বলেন।
তাহলে মনে করেন স্ক্রিনশট দিতে পারবো, কাস্টমার নিতে সহজ হবে। দেখেন
আপনি বক্স দেখাইলেও দিতে পারবো, তবে এগুলো যদি খুলতে যায় অনেক সময় লেগে যায়।
জি, এই দেখেন এই ফাউন্ডেশনটা খুবই ভালো, ম্যাট, একদম ওয়াটার।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ম্যাট লেখা আছে, এগুলো পানি দিলেও আপনি একমাত্র রিমুভার দিয়ে উঠাতে পারবেন।
ম্যাট লেগেছে। হ্যাঁ, রিমুভার দিয়ে উঠতে পারবো।
অনেকে বলে ভাই মেকআপ দিলে ভিজে গেলে উঠেছে, এগুলো উঠবো না, গ্যারান্টি করা, বৃষ্টিতে উঠবো না।
হ্যাঁ, উঠবে না, মানে বৃষ্টিতে উঠবে না, ঠিক আছে। সিনেমা করতে পারবেন এটা দিয়ে।
এই দেখেন এই মিস রোজ, এটা মিস রোজ আরেকটা গেটআপ, এই গেটআপটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে সহজ হবে।
হ্যাঁ, আচ্ছা, মিস রোজ। হ্যাঁ, দেখেন, বিশেষ কোনো হইলে তখন খুলে দেয়, দেখানো সম্ভব না।
আসলে অনেক আইটেম তো ভাই, সবগুলো তো দেখানো সম্ভব হয় না। তারপর এই দেখেন মিস রোজ শেড, আপনি যদি বিশ্বাস না হয় অনলাইনে খুঁজে দেখবেন এগুলো 750 টাকা রেট আছে অনলাইন পেজে, আমার কাছে মাত্র 270 টাকা।
আর আপনার কাছে কত? তো 270 টাকায় কিনলে তো 700 টাকা বিক্রি করবে, এটাই তো বাস্তব, ঠিক আছে।
এটা জি
তারপরে এখন কথা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কথাটা বললেন আমি বলি, এখন যদি কেউ এখানে আসে সরাসরি মাইনুল ভাইয়ের ভিডিওর কথা বলে যে মাইনুল ভাইয়ের ভিডিও দেখছি, আপনি বলছেন যে ওই ভিডিওতে আপনি এক পিস নিল এই দাম রাখবেন, রাখবেন তো?
জি জি।